ইসলামী বক্তা তাহিরিকে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে প্রতিরোধের ডাক। নরসিংদীর রায়পুরা উপজেলার মতিউরনগরে দেশের আলোচিত ও সমালোচিত ইসলামী বক্তা ও দাওয়াতে ইমানি বাংলাদেশের চেয়ারম্যান গিয়াসউদ্দিন তাহিরের একটি ওয়াজ মাহফিলকে ঘিরে পক্ষে বিপক্ষে উত্তেজনা বিরাজ করছে। তাহিরির বিপক্ষে অবস্থান নিয়ে প্রতিরোধের ডাক দিয়েছে উপজেলার পূর্বাঞ্চলের কওমিপন্থী আলেম ওলামা ও তৌহিদি জনতা। মঙ্গলবার তিন ডিসেম্বর বিকালে ইসলামী বক্তা তাহিরিকে প্রতিরোধের দাবিতে উপজেলার মোসাপুর ইউনিয়নের তালুককান্দি বাজারে রায়পুরা পূর্বাঞ্চল ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বক্তারা বলেন, দুই হাজার তেরো সালে রায়পুরা উপজেলার উনিপুরা ও রাধানগরের শাহেরচরের স্বৈরাচার আওয়ামী দোসর গিয়াসউদ্দিন তাহিরির আশাকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ হয়েছিল। ওই ঘটনায় সেখানে একজন নিহত সহ মসজিদ ভাঙচুর ও কোরআন পোড়ানোর মতো ঘটনা ঘটেছে। আবারও তাহিরের আগমনকে ঘিরে পূর্বাঞ্চলে উত্তেজনা বিরাজ করছে। দুই হাজার তেরো সালের ঘটনার পুনরাবৃত্তি হতে দেওয়া হবে না। রায়পুরায় তাহিরি আসতে চাইলে সব আলেম ওলামা ও তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিরোধ করবে। তবে তাহিরিকে ছাড়া ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হলে তাতে আপত্তি জানাবে না বলে জানান বক্তারা। স্থানীয় সূত্রে জানায়, আগামী সাত ডিসেম্বর উপজেলার মোসাপুর ইউনিয়নের মতিউরনগরে একটি ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে গিয়াসউদ্দিন তাহিরির আসার কথা রয়েছে। ওই মাহফিলের আয়োজন করেছেন বীরশ্রেষ্ঠ মতিউরনগর উত্তরপাড়া যুব সমাজ নামে একটি সংগঠন। ইতিমধ্যে ওই এলাকায় তাহিরির আগাম উপলক্ষে পোস্টার সাটানো ও মাইকিং করা হয়েছে। এরপর ইসলামী বক্তা তাহিরিকে প্রতিরোধের ডাক দেয় স্থানীয় আলেম ওলামা ও তৌহিদি জনতা। রায়পুরা উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা তাজুল ইসলামের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন মুসাপুর ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ, নরসিংদী জেলা খেলাফত মজলিসের সহসভাপতি মাওলানা শাহ কবির আহমদ সহ স্থানীয় আলেম ওলামা ও স্থানীয় নেতা। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল জব্বার বলেন, ইসলামী বক্তা তাহিরিকে প্রতিরোধে প্রতিবাদ সভা হয়েছে। ওয়াজ মাহফিলের আয়োজক কমিটির সদস্যদের আমাদের পক্ষ থেকে বোঝাবো ও ইসলামী বক্তাকে না আনার জন্য। তারপরও যদি আসে তাহলে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।